ক্যারিবিয়ানদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ টাইগারদের গুরুত্বপূর্ণ। তিনটি ম্যাচই জিতলে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৯ উঠে যাবে বাংলাদেশ। অবশ্য টাইগারদের ঘরের মাঠ, তিনটা ম্যাচই জেতার সম্ভাবনা রয়েছে মিরাজদের। শনিবার মিরপুরে দুপুর 1:30টায় সিরিজের প্রথম ওয়ানডেতে মাঠে নামবে দুদল। সবশেষ পাঁচবারের মুখোমুখিতে তিনবার জিতেছে ক্যারিবিয়ানরা আর দুইবার জিতেছে টাইগাররা। গত বছরের শেষের দিকে ক্যারিবিয়ানদের মাটিতে অনুষ্ঠিত ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। এবার ঘরের মাটিতে ক্যারিবিয়ানদের হোয়াইটওয়াশ করতে মুখিয়ে আছে টাইগাররা। উইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে একাদশে সুযোগ পাচ্ছে যারা। আফগান সিরিজে ব্যাট হাতে ছন্দহারা ছিলেন শান্ত, তবুও প্রথম ওয়ানডের একাদশে দেখা যেতে পারে এই বাঁহাতি ব্যাটারকে। ওপেনিংয়ে নামবে সাইফ হাসান ও তানজিদ তামিম, তিনে নামবেন শান্ত, চারে খেলবে তাওহিদ হৃদয়, পাঁচে নামবে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, ছয়ে নামবে নুরুল হাসান, সাতে নামবে জাকের আলী, আটে নামবে তানভীর ইসলাম, নয়ে নামবে মুস্তাফিজুর রহমান, 10-এ নামবে তাসকিন আহমেদ, 11 নম্বরে নামবে তানজিম সাকিব বা হাসান মাহমুদ। প্রথম ওয়ানডে ক্যারিবিয়ানদের হারিয়ে দুর্দান্তভাবে সিরিজ শুরু করতে চায় বাংলাদেশ।